তো বন্ধুরা আপনাদেরকে দেখেন আদার বস্তাগুলো ভেঙে দেখাচ্ছি আসলে এটার ভিতরে কতটুকু কি হয়েছে। দশ হাজার বস্তা আদা চাষ করে আমাদের প্রায় সাত লক্ষ টাকার মতো লস হয়েছে এবার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আপনারা যারা আমাদের আদার আপডেট ভিডিও চেয়েছিলেন, আমাদের আদার প্রজেক্টের কি অবস্থা, তাদের জন্য এই ভিডিওটি হবে ওয়ান অফ the best. কারণ অনেক দিন যাবত আদার কোনো আপডেট দেওয়া হয় না। অনেক মানুষ আমাদের কমেন্ট করেন যে ভাই আপনার আদার প্রজেক্টের কি হলো, দশ হাজার বস্তা আদা লাগিয়েছেন, পরবর্তীতে কোনো আপডেট দেন না। আসলেই ছয় মাস পর থেকে আমি আদার কোনো আপডেট দেই না, কারণ আমাদের এখানে ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছি। দশ হাজার বস্তা আদা চাষ করে আমাদের প্রায় সাত লক্ষ টাকার মতো লস হয়েছে এবার, যার কারণে আপনাদেরকে নিয়মিত আর ভিডিও দেওয়া হয়নি। কারণ আদার প্রজেক্টটা ধরেই নষ্ট হয়ে গিয়েছিল জলবদ্ধতার কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের কিছু ভুল ছিল, সব কিছু মিলাই আমাদের আদার প্রজেক্টটা একদম শেষ হয়ে গিয়েছে। একটা বস্তা থেকে একটা টাকাও আমাদের ঘরে যায়নি, সমস্ত কিছু একদম লস গুনতে হয়েছে। কেন আমাদের এত লস হলো সমস্ত কিছু বিস্তারিত আপনাদের মাঝে শেয়ার করব। চলেন এ টু জেড সম্পূর্ণ কিছু আপনাদের মাঝে শেয়ার করা যাক। তো প্রথমত আপনাদেরকে দেখাই যে আমাদের আদার যে বস্তাগুলো সাজানো ছিল সেগুলা থেকে আমরা আদা তুলছি। এই যে দেখেন আদা। তবে একটা বিষয় হচ্ছে আমরা এখানে আদার প্রজেক্ট করেছিলাম, আপনারা ইতিমধ্যে আমাদের অনেক ভিডিও আপনারা দেখেছেন এবং আপনারা অনেক কমেন্ট করেছেন, আমাদের গাছগুলো মাশাআল্লাহ ভালো হয়েছিল। কিন্তু আমরা গত বছর খুবভাবে ক্ষতির সম্মুখীন হয়েছি, যার কারণে লাস্ট পর্যায়ে আপনাদেরকে আর আদার ভিডিওর আপডেট দেওয়া হয় নাই, কারণ আমাদের গাছগুলো সব নষ্ট হয়ে গিয়েছিল পানি উঠে, যার কারণে আর ভিডিও করার ইচ্ছা ছিল না। তো আপনারা আপনাদের চাহিদা মতে আপনারা চাচ্ছিলেন যে আমি ভিডিও করে দিই, তো আমি মনে করলাম যে আমার এটা দায়িত্বের ভিতরে পড়ে, কারণ আমি প্রতিটা জিনিস পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যেহেতু আমার এবছর এখানে লস গিয়েছে, সবাই তো আপনাদের শুধু সফলতার গল্পগুলো শোনায়, আমি আজকে আমার ব্যর্থতার গল্পগুলো আপনাদেরকে শোনাবো, কি কারণে আমি আদাতে লস করলাম এবং এখানে আমার কি কারণে আমার আদাগুলো পচে গেল এবং আমার প্রতি বস্তায় কতটুকু ফলন হয়েছে সেটা আপনাদেরকে প্রথমত দেখাই, তারপরে এটা নিয়ে কথা বলবো। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমরা আমাদের সেই আদার বস্তাগুলো ভাঙছি। মূলত এখানে আপনারা যে পরিষ্কার দেখতেছেন এখানে পরিষ্কার ছিল না, মাত্রই পরিষ্কার করা হলো। দীর্ঘ পাঁচ ছয় মাস এভাবেই পড়েছিল। তো আপনাদেরকে সর্বশেষ এখানে আদার ভিডিও দিয়েছিলাম, এখানে আমরা স্প্রে করতেছিলাম, সে স্প্রে সমস্যা ছিল হচ্ছে কাণ্ড পচা রোগ। তো মূলত কাণ্ড পচা রোগে আমাদের আদার প্রজেক্টটা একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। এবং আপনারা গত বছর জানেন যে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, অনাবৃষ্টি এবং জলবদ্ধতার কারণে আমাদের এদিকে একদম পানিতে টইটুম্বুর হয়ে গিয়েছিল, যার কারণে আমাদের আদাগুলো পানি উঠে মারা যায়, যার কারণে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করা হয় নাই। এবং সেই ক্ষেত্রে আরও কিছু আপনাদেরকে জানিয়ে দিব, সেটা হচ্ছে এই যে যে আমাদের যে প্রজেক্টটা দেখতেছেন, এই যে এখানে আমাদের পেঁপে গাছ ছিল, তো এটা হচ্ছে আমাদের অঞ্চলের সবচেয়ে উঁচু জায়গা, এটা সবচেয়ে উঁচু জায়গা। এখানে কোনোদিন এ যাবৎ আমি পানি উঠতে দেখিনি। এই যে দেখতে পাচ্ছেন যে এই সিরিয়াল যাবৎ আমাদের আদার বস্তা সাজানো হয়েছিল এবং এখান দিয়ে প্রচুর পরিমাণ আদা গাছ ছিল, এখান দিয়ে হাঁটা যাইতো না আদা গাছের জন্য, কিন্তু একটা পর্যায়ে গাছগুলো মারা যায়। তো এই গাছগুলো মারা যাওয়ার পরে আমরা ভিডিও অফ করা শুরু করে দিয়েছি, আমরা আর ভিডিও আপনাদেরকে দেইনি। অনেকে যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু আমাদের ভিডিওর জন্য অপেক্ষায় ছিলেন, কমেন্ট করছেন যে ভাই আদার আপডেট ভিডিও দেন না কেন। আসলে তখন আমি এতটা হতাশাগ্রস্ত ছিলাম যে আপনাদেরকে ভিডিও দিতে একদমই ইচ্ছা করে নাই, কারণ এত টাকার প্রজেক্ট যখন নষ্ট হয়ে যায় আসলে মানুষের মন মানসিকতা একটু খারাপই থাকে। তারপরে চিন্তা করলাম যে আমার এখানে কেন লস হলো সেগুলো আপনাদেরকে জানানো উচিত, কারণ আপনারা ইউটিউবে ফেসবুকে আপনারা যে ভিডিওগুলো দেখেন সবসময় সাফল্য কথাগুলাই দেখেন যে অমুক চাষি আদা চাষ করে লাভবান, অমুক চাষি লাউ চাষ করে লাভবান, এরকম ধরনের ভিডিও আসে। কিন্তু কে কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা আপনাদের মাঝে কেউ শেয়ার করতে চায় না। কেন আমরা এখানে ক্ষতিগ্রস্ত হলাম সেটা আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়া হবে, কারণ Natural Agro LTD সবসময় মানুষের পক্ষ হয়ে কাজ করে, কৃষকের ভাইদের পাশে হয়ে দাঁড়ায়। কারণ আজকে আমি যদি আপনাদেরকে আমার এই ক্ষতির সম্মুখীন কেন হলাম এটা যদি আপনাদেরকে না দেখাই, পরবর্তীতে কোনো আদা চাষি ভাই যদি এটাতে বিনিয়োগ করে সেই ক্ষেত্রে কিন্তু তার লসের সম্ভাবনা খুব বেশি হওয়ার কারণ থাকবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা যে বস্তাগুলো, এই যে প্যাকেটগুলো খুলছি, আসলে কোনো বস্তাতেই সেভাবে আদা নেই, সব পচে গেছে, কোনো গাছও ছিল না। মাঝে মাঝে দু একটা গাছে দু এক টুকরা করে পাওয়া যায়, তো সেটা আসলে খুবই একদম অল্প সামান্য। আমরা যে বীজটা রোপণ করেছিলাম সেই বীজটা পর্যন্ত এখানে নেই, পচে একদম শেষ হয়ে গিয়েছে। তো এই যে দেখেন যে বস্তাগুলো খুলতেছে, যে আপনার কোদাল দিয়ে খুলতে হচ্ছে, কারণ আমরা চাইলে আমরা অনেক আগে এটাকে খুলতে পারতাম, কিন্তু সেই সময় আমরা খুলিনি। ভেবেছিলাম যে এখানে আদা যতটুকুই আছে ততটুকু যদি এটা পরিপক্ক হয় তাহলে বাজারে কিছুটা হলেও টাকা আসবে। তো একটা পর্যায়ে গিয়ে রাখতে রাখতে আদা সব আদাগুলো এখান থেকে পচে যায়। মূলত আদা গাছের বয়স যখন ছয় মাস ছিল তখন থেকে আমাদের আদা গাছগুলো পচতে শুরু হয় এবং তখন থেকে আমরা ক্ষতিগ্রস্ত হতে শুরু করি। তো বন্ধুরা এই আদার পাড়ে আমরা লেবু গাছ লাগিয়েছিলাম, গুটি কলম। আপনারা তখন গাছগুলো ছোট ছোট দেখছিলেন, চারা গাছ, এখন গাছগুলো ঠিকই বড় হয়ে গিয়েছে। তো বন্ধুরা আমাদের এই কাজ চলমান আছে। এই কাজগুলো করতে আমাদের যেরকম লেবার লেগেছিল এবং এই কাজগুলো আমাদের এখন শেষ করতে ঠিক সেরকম লেবার লাগতেছে, কারণ মাটি কিন্তু ভিজে গেছে বৃষ্টিতে এবং ভিতরে একদম মিশে গেছে, কিন্তু আমরা এই প্যাকেটগুলো আমাদের জমিতে রাখতে চাচ্ছি না এবং যার কারণে আমরা এই বস্তাগুলো ভেঙে দিচ্ছি। আমরা চেয়েছিলাম সেকেন্ডবার আবার আদা চাষ করতে, কিন্তু আদার যে বাজার চাহিদা এবং মার্কেটের যে অবস্থা, এভাবে আদা চাষ করলে আসলে লসের সম্ভাবনা হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে।
কারণ প্রতিটা বস্তায় কিন্তু আমাদের মাটি আছে। এই মাটিগুলা যদি আমরা এবার আদা চাষ করতাম সেই ক্ষেত্রে আমাদের এই মাটিগুলা আর সংগ্রহ করতে হতো না, এই মাটি দিয়ে আমরা আদা চাষ করতে পারতাম। কিন্তু আদার যে বাজার চাহিদা, সেই বাজার চাহিদা অনুযায়ী এবার আদা চাষ করলে যেই চাষ করবেন আমার মতে তারা কিন্তু লসের সম্ভাবনায় পড়বেন। এবং বাংলাদেশে আদার যে চাষের একটা হাইপ ছিল সেটা কিন্তু এবছর নষ্ট হয়ে গিয়েছে, কারণ মার্কেটে বাজার যদি না থাকে, আদার যদি চাহিদা না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার আর চাষ করে লাভ নাই। সো বন্ধুরা, আরেকটা বিষয় আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই যে যেখান দিয়ে সব সম্পূর্ণ বন বাদার দেখতেছেন, আগাছা দেখতেছেন, এই পুরো জায়গাটা জুড়ে একদম ফ্রেশ ছিল, একদম এখান দিয়ে একদম খুবই সুন্দর ছিল চলাচলের জন্য। কিন্তু একটা পর্যায়ে গিয়ে আমাদের এখানে আগাছা হয়ে যায়। আগাছা হওয়ার মেইন কারণ হচ্ছে এখানে যে আমাদের আদার বস্তাগুলো সাজানো ছিল, আদাগুলো নষ্ট হয়ে যাওয়ার পরে এখানে আমরা আর কোনো পরিচর্যা করিনি। কিন্তু পাশাপাশি আমাদের এখানে কিছু লেবু গাছ আছে, লেবু গাছগুলোকে এখন আমাদের ফ্রি করে দেওয়া উচিত, কারণ লেবু গাছগুলোতে ফল আসতে শুরু করেছে। আর এই যে এখানে দেখেন যে এখান দিয়েও আমাদের আদার বস্তাগুলো সাজানো ছিল, এই আদার বস্তাগুলো সাজানো ছিল, এই আদার বস্তাগুলোতে এখন পচে গিয়েছে। সো বন্ধুরা, যারা আদার ভিডিও দেখতে চেয়েছেন তাদের জন্য আদার ভিডিওটা করে দিলাম। আসলে আমি চেয়েছি আপনাদেরকে সমস্ত কিছু জানাতে এ টু জেড, কেন আমরা এখানে ক্ষতির সম্মুখীন হলাম এবং কেন কিভাবে কি করলাম, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। কারণ আমি চেয়েছি আমার যারা নিয়মিত দর্শক আছেন তারা জানতে চান যে আসলে আমার প্রজেক্টের কি অবস্থা, আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। এবং সর্বশেষে এখানে বলি যে আমাদের এখানে দশ হাজার বস্তা আদা ছিল, দশ হাজার বস্তা আদাতে আমাদের প্রায় সাত লক্ষ টাকার মতো প্রথম বছরে আমাদের লস করতে হয়েছে। কেননা প্রথম বছর আমরা যে ক্ষতির সম্মুখীন হয়েছি, আমরা সবকিছু মিলিয়ে ক্ষতির সম্মুখীন হয়েছি। যেমন আমরা প্রথমবারে ছিলাম দশ হাজার বস্তা করেছি, আমরা অনেক বেশি করে ফেলেছিলাম। এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদের প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, অনাবৃষ্টি, জলবদ্ধতা, এই কারণে আমাদের এখানে আদাতে পানি উঠে গাছগুলা মারা গিয়েছে। এবং তৃতীয়ত হচ্ছে আমাদের এখানে যে গাছগুলা ছিল, গাছগুলা যে প্যাকেটগুলা ছিল, অতিরিক্ত বৃষ্টির কারণে এই প্যাকেটের ভিতরে পানি জমে যায় এবং পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা ছিল না দেখে কিছু আদা গাছ নষ্ট হয়ে যায়। এবং এভারেজে ধরতে গেলে আমাদের পুরো দশ হাজার বস্তা আদা সম্পূর্ণ আদা নষ্ট হয়ে গিয়েছে। এখান থেকে একটা টাকা আমরা ঘরে তুলতে পারিনি, আমাদের সমস্ত কিছু লস এবং লস গুণেই আমরা কিন্তু আবার এটাকে আমরা রিকভারি করার চেষ্টা করতেছি এবং আমরা এখানে কিন্তু আরও কাজ করব। অনেকে মনে করতেছেন যে আমরা প্রথমবারের মতো লস করে হয়তোবা আমরা এটাকে নেগেটিভ রিভিউ দিয়ে চলে যাব, আসলে সেরকমটা কিছু না। কেন কিভাবে লস করলাম সেগুলাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কারণ আপনাদের জানার অধিকার আছে। আপনারা আমাদের সাবস্ক্রাইবার, আমাদের ভিডিও আপনারা দেখেন, আমাদের ভিডিও দেখে আপনারা কোন একটা কাজে উদ্বিগ্ন হন। এখন যদি আমি আপনাদেরকে বলি যে আদা চাষে অনেক সফলতা, সফলতার ভিডিওগুলো আসলে ইউটিউবে বেশি রিচ করে, যার কারণে মানুষ শুধু সফলতার গল্প যদি শোনায়, কিন্তু ব্যর্থতার গল্প খুব একটা মানুষ শোনাতে চায় না, কারণ এগুলাতে ইউটিউবে ভিউজ কম। কিন্তু আপনারা জানেন যে আমি ভিউজ নিয়ে কাজ করি না, আমি কাজ করি আপনাদেরকে নিয়ে, আমার কৃষক ভাইদেরকে নিয়ে। তাই যারা আদা চাষ করতে চাচ্ছেন কিংবা আদা চাষ করবেন বিধায় ভাবছেন, অন্তত খুবভাবে ভাবেন, কারণ আমার হয়নি দেখে আপনার হবে না এরকমটা কিছু না, কিন্তু আমার যে সমস্যাগুলো আমি ফেস করেছি সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করে দিলাম এবং এই শেয়ারের কারণে হয়তোবা অনেক আদা চাষি কিংবা অনেক কৃষক ভাই অনেক উপকৃত হবেন। আমরা যখন প্রথম থেকে শুরু করেছিলাম অনেক ইনফরমেশন আমরা পাইনি, সেই ইনফরমেশনগুলো কিন্তু আমাদের চ্যানেলে ডে বাই ডে আমরা দিতে শুরু করেছিলাম এবং আমাদের ভিডিওগুলো মানুষ অনেক পছন্দ করতো। তো বন্ধুরা, আপনাদেরকে দেখেন আদার বস্তাগুলো ভেঙে দেখাচ্ছি আসলে এটার ভিতরে কতটুকু কি হয়েছে। দেখবেন যে আসলে কিছুই নাই, দু এক টুকটা করে আছে। আমরা যে বীজটা রোপণ করেছিলাম সে বীজটা পর্যন্ত নাই, কি আছে নাকি একটু? এই যে একটা কাণ্ড আছে দেখেন, এই হচ্ছে আমাদের একটা বস্তার ফলন হচ্ছে এতটুকু আছে। সবকিছু মিলায় আসলে একটা সময় গিয়ে মানে কৃষিকাজ অনেক চ্যালেঞ্জের একটা বিষয়। আমরা প্রথমবার করতে এসে আমরা এটা বুঝেছি, আমরা অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি। এখান থেকে কৃষিকাজের শেখার কোনো শেষ নাই, জানার কোনো শেষ নাই। তবে যে যত জানবে তার তত ভালো প্রফিটের সম্ভাবনা থাকে। কিন্তু আমরা প্রথম অবস্থায় অনেক ভুল করেছি, অনেক কিছু মিসিং করেছি, যার কারণে আমাদের এই ক্ষতির সম্মুখীনটা হতে হয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের আদার প্রজেক্টটা একদম নষ্ট হয়ে গিয়েছে। এই যে দেখেন যে কি একটা অবস্থা, এখান দিয়ে সম্পূর্ণ ফ্রেশ একদম একদম পরিপাটি ছিল। এই যে আপনাদের যদি পিছনে দেখায় তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন যে এরকম সুন্দর ছিল চারপাশটা, কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ কাজ না করার কারণে আমাদের প্রজেক্টের এই অবস্থা। তো আবার ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি সমস্ত কিছু এ টু জেড সাজাইতে। আপনারা আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের প্রজেক্টের জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা আবার সেকেন্ড বার শুরু করেছি এবং আমরা নতুন কি করব সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।